দেখুন, সোহাইব রুমি একজন সাধারণ সাহাবী, এমন একজন সাহাবী কুরাইশ নেতাদেরকে লক্ষ্য করে বলছেন, ও কুরাইশ নেতারা, আমি তোমাদের কি বলছি, আমার সমস্ত ধন সম্পদের খোঁজ খবর তোমাদেরকে দিয়ে দেব, লক্ষ লক্ষ সোনা দানা তোমরা সেখানে পাবে, বিনিময়ে আমাকে ছেড়ে দাও, আমার নবীর কাছে আমাকে যেতে দাও। আল্লাহু আকবার। মক্কার কাফিরেরা খুশি হয়ে গেল। সোহাইব, বলো তোমার সোনা দানাগুলো কোথায় রেখেছো? হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ঘরের ওই জায়গায় ওই জায়গায় এগুলো আমি গোপন করে রেখে এসেছি, যাও সোনা দানাগুলো তোমরা নিয়ে নাও, আমাকে মদিনার পথের যাত্রা খুলে দাও, আমি আমার নবীর কাছে চলে যাব। হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাস্তা ছেড়ে দিলেন। হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে গেলেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার আগে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে সংবাদ পৌঁছে দিয়েছে, নবীরে, আপনার পাগল সোহাইব রুমি তার জীবনের সমস্ত উপার্জন মক্কার মানুষের কাছে ছেড়ে দিয়ে আপনার প্রেমে পাগল হয়ে চলে এসেছে। নবীজি বললেন, ও সোহাইব, তুমি যেই ব্যবসা করেছো তোমার ব্যবসা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় ব্যবসায়ী পরিণত হয়েছে।